আল্লাহ সেটা ভিক্ষা দেন।
ওই কাকু, ওই কাকু, ওই দাও, মুই আইফোন লইছি।
আইফোন লইছ?
হ।
কংগ্রাচুলেশন।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
কো
বাতিজা ইংলিশ বুঝে না?
कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं।
এ নাই, 200 টাকা নে, যা কিছু লইয়া গিয়ে রে আমরা লাগি।
নাম পারতাম না।
কি রে, কাদের লই আমি সহবাস করি?
আরে ভাই, সহবাস না, বসবাস হইবো ভাই।
ওই একটা হইলো হইলো।
এ ভাই, সামনে প্লেয়ার ভাই, মার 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 মার, তাড়াতাড়ি মার ভাই, সামনে। আমি কি তুমি বলছি নাকি ভাই মারতে? আমি তো ভাই গেমের ভিতরে বলছি মারতে।
আরে ভাই, বুঝি না ভাই, বুঝি না ভাই,
ভাই, আমি বুঝি
ভাই, আপনি একটা ব্যবসা করবো
ভাই, বুঝি না ভাই, এই তুই কইলি না কি লাগে? আমি কি জানি ওই গেম গেম খেলতেছে,
লুকে খেলতেছে, আমি কেমনে বলবো?
দেখছ সন্দির কারবারটা করছস কি?
সরি। আচ্ছা ভাই, যাও গা। আসসালামু আলাইকুম গাইস, আমি তোমাদের মধ্যে চলে এসেছি আলতু আলতু ব্লগার। তো এই জায়গায় প্রাকৃতিক গুলো অনেক সুন্দর আছে, তো আপনাদেরকে আরো ঘুরে দেখাই। এই জায়গায় দেখতে পাচ্ছি একটা ছাতা, দেখি এটার তলে কি হয়, চলেন। তো ভাই, আপনি কি করতেছেন এই জায়গায়?
দেখতাছস না এখানে প্রকৃতিটাকে সারা দিতেছি, আপনি এখানে ব্লগ মারতেছিস।
ও আচ্ছা।
কিরে ভাই, তোমার মনটা দেখে ভালো না, আকাশের দিকে তাকিয়ে আছো দেখতাছি।
মনটা ভালো না রে ভাই, ঘরে থাকতে ভালো লাগে না রে ভাই, মনটা খুবই খারাপ, খুব খারাপ।
কেন কেন ভাই, কি হইছে? বাবে কি তৈরা পিটাইছে তোমারে?
নাতি তোর আমার সাথী।
না না, তুমি তো আসলেই কানা।
নাতি শেষ তোমার দানা রাহ নাতি।
প্রেরণার আরেক নাম আমাদের সত্তার ভাই। এই জন্য আমি দৌড়ে দৌড়ে গিয়ে আন্ডার প্যান্ট কিনতে যাই। আন্ডার প্যান্ট কিনে এসে দেখি আন্ডার প্যান্ট ফাটা। এই জন্য জনগণ ফ্যান ফলোয়ার দেয় আমাকে খোটা। এই আন্ডার প্যান্ট কিনে আমি কি করবো এবার বলো বেটা।
রাইট করে আমি ডরায় গেছি।
এ কোনো সাধারণ ইঞ্জিনিয়ার নয় রে সত্তার, ও হলো আলট্রা প্রো ম্যাক্স ইঞ্জিনিয়ার রে সত্তার। যখন পিসি আসে সত্তার, ওর মাথা নষ্ট হয়ে যায়, এই জন্য পিসিগুলো অটোমেটিকলি ঠিক হয়ে যায় রে সত্তার।